Dear friends, আসসালামু আলাইকুম। স্বাগতম Tanvir Academy র নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে গুগল ট্রান্সলেটের দারুণ একটি অপশনের ব্যবহার দেখাবো। এটা কি? সেটা হলো বন্ধুরা, আমরা যখন আপনার দেখা যায় কারো সঙ্গে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যেই সমস্ত সামাজিক মাধ্যমগুলো আছে সেখানে যখন আমরা কারোর সাথে SMS আদান প্রদান করি, তখন দেখা যায় অনেকেই কিন্তু আমাদেরকে ইংলিশে প্রশ্ন করে, ইংলিশে অনেক কিছু লিখে, তখন আমরা অনেকটা ঘাবড়ে যাই যে কি লিখলো সে। যারা আমরা ইংলিশ জানি না অথবা যারা আমরা অন্য ভাষা জানি না, তাদের জন্য আজকের এই অপশনটি। কারণ আপনি যেই সামাজিক মাধ্যমের যে অ্যাপ্লিকেশনটিতে আছেন, যেখানে বসে আপনি SMS আদান প্রদান করতেছেন, লিখতেছেন, সেখানে বসেই আপনি ইনস্ট্যান্ট আপনি তার উত্তরটি দিয়ে দিতে পারবেন, সেটা বাংলা হোক, সেটা ইংরেজিতে হোক, আর যে ভাষাই হোক। বিশেষ করে আমরা যারা ইংলিশ পারি না, কারণ আমরা বাংলাদেশে অনেকেই আছে যারা ইংলিশ সঠিকভাবে লিখতে পারি না, ইংলিশ সঠিকভাবে জানি না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। তা এজন্য আমাদের চলে যেতে হবে মোবাইলের স্ক্রিনে।
তা আমরা এখন মোবাইল স্ক্রিনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে সেটা আমরা ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পরে প্লে স্টোরে যে আমরা যেখান থেকে প্লে স্টোরের অ্যাপ্লিকেশনগুলো খুঁজে থাকি, যে সার্চ অপশন, সেখানে আমরা সার্চ করব। আমরা গুগল ট্রান্সলেট লিখব। গুগল ট্রান্সলেট চলে এসেছে, অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করব। আমার মনে হয় গুগল ট্রান্সলেট অ্যাপ্লিকেশনটি প্রত্যেকেরই মোবাইলে আছে, তারপর যাদের নেই তারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে যে পারমিশনগুলো চাবে সেই পারমিশনগুলো আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি গুগল ট্রান্সলেটের যে ইন্টারফেসটি যখন আপনার সামনে আসবে ওপেন করার পরে, তখন ডান পাশে দেখবেন তিনটা লাইন আছে। এই দেখেন থ্রি লাইন, থ্রি লাইনের এটা ক্লিক করবেন। ক্লিক করলে যে সেটিংস অপশনটি পাবেন সেখানে ক্লিক করবেন। সেখান থেকে বন্ধুরা একের প্রথম যে অপশনটি দেখবেন ট্যাপ টু ট্রান্সলেট, এই যে দেখেন প্রথম, এটাই আপনি ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে এই যে ডান পাশে দেখবেন যে একটা আইকন আছে, এটা আপনি আস্তে টাচ করবেন। টাচ করলে এটা আপনার অন্যদিকে চলে যাবে, আলাদা একটা রং নিবে। আমরা ইনেবল করে নিলাম এটাকে। তারপর দেখেন এই যে 2 নম্বর যে অপশনটা, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ইয়ার প্রাইমারি ল্যাঙ্গুয়েজ, আমার প্রাইমারি ল্যাঙ্গুয়েজ বাংলা, আপনি এখান থেকে যেটা হোক সেটা সিলেক্ট করে নিতে পারবেন। ঠিক আছে, অনেক ল্যাঙ্গুয়েজ আছে। Language that you translate most often, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি চুজ করে নিতে পারবেন। ওকে, তা মূলত কাজ হলো যে ইনেবল, এই যে আইকনটি আছে এটাকে আপনি অন করে দিবেন। ঠিক আছে, অন করে দেওয়ার পরে এখন মজাটা কি, এই যে আমি অন করলাম, এটার আসলে মজাটা কি, আমি যে বললাম এটা খুব উপকারে আসবে, সেটা কি একটু দেখাচ্ছি। তা এজন্য আমি যদি এখন উদাহরণস্বরূপ মেসেঞ্জার যে আমাদের আছে মেসেঞ্জারে আমরা অনেক সবার সাথে মেসেজ আদান প্রদান করি, SMS আদান প্রদান করি, চ্যাটিং করি যেটাকে বলি। তা আমরা মেসেঞ্জারটা যদি অন করি, মেসেঞ্জার অন করার পরে এখন আমি যদি কারো সঙ্গে চ্যাটিং করি, উদাহরণস্বরূপ আমি এখানে একজন লিখি, আমার নিজের সঙ্গে আমি যদি চ্যাটিং করে লিখি, আমি হাউ লিখলো, এখানে অনেক সে ভালো কিছু লিখতে পারে, অন্য কোনো ইংলিশ লিখতে পারে, দেন আমি সে পাঠালো, আমি উদাহরণস্বরূপ দেখালাম যে সে আমাকে পাঠালো। তা আমি how are you মানে কি আমি জানলাম না। আপনি তখন এটাকে কিভাবে আপনি এটা ট্রান্সলেট করবেন? আমরা স্বাভাবিকভাবে কি করি, এটাকে কপি করে নিয়ে তারপর ওই ট্রান্সলেট অ্যাপ্লিকেশনটি অন করে ওখানে পেস্ট করি, এরকমভাবেই করি, তাই না? তা আপনি এখানে শুধু দেখেন একটা ট্রিক দেখেন, আপনি এখানে এই যে আমি যেটা লিখলাম বা যে আপনাকে মেসেজ পাঠালো সেটা শুধু আপনি কপি করবেন। দেখেন আমি কপি করলাম, কপি করার সঙ্গে সঙ্গে উপরে দেখেন ডান পাশে একটা পপ আপ আইকন আসছে এবং সেটা কিন্তু গুগল ট্রান্সলেটের, দেখেন উপরে চলে আসছে। আমি এখন এটাকে যদি ক্লিক করি, উপরে কিন্তু দেখেন ইংলিশ লেখা আছে কি how are you, মানে আপনি কেমন আছেন, আমার কিন্তু নিচে ট্রান্সলেট করে দিয়েছে, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনি দেখতে পারলেন। এখন আপনি যদি তাকে উত্তর দিতে চান যে আমি ভালো আছি, এখন সেটা আপনি জানেন না কি লিখবেন, তা আপনি এখানে কিন্তু সেটা লিখতে পারেন। আমি এই যে দেখেন নিউ ট্রান্সলেট, এটা যদি ক্লিক করি, ক্লিক করে আপনি এখানে এই যে বেঙ্গলি করে নিলাম, ওকে ওকে। এখন নিউ ট্রান্সলেট এখানে যদি আপনি এখন লেখেন, আমি যদি এখন এখানে লিখি যে আমি, সরি বন্ধুরা, আমি ভালো, আমি যা সহজ কিছু লিখতে চাই, আপনার এখানে অনেক কঠিন কিছু হতে পারে। দেখেন এখানে লেখা আছে I am good, নিচে কিন্তু লেখা এসেছে। এখন এটাকে আপনি যে কপি করে আপনি কিন্তু এখানে আবার পেস্ট করে দিলেন, ওকে পেস্ট, ওকে দেখেন লিখে দিলাম কিন্তু, ওকে। এটা দেখলাম মেসেঞ্জারে। সেম একইভাবে কিন্তু আপনি যতগুলো সামাজিক মাধ্যম আছে, যতগুলো অ্যাপ্লিকেশন আছে, সব জায়গায় কিন্তু আপনি এরকম ব্যবহার করতে পারবেন। জাস্ট এটা কপি করবেন, উপরে ডান পাশে দেখবেন যে গুগল ট্রান্সলেটের যে আইকনটি সেটা চলে আসবে। আমি যদি একটু মেসেজ পাঠাই কাউকে, আমি যদি কাউকে একটু মেসেজ পাঠাই, এখন এখানে আমি যদি লিখি যে হ্যালো, ওকে, এখন এটাকে আপনি কপি করবেন, সিলেক্ট করে জাস্ট কপি করবেন, উপরে দেখেন ওই যে ট্রান্সলেটের আইকন চলে এসেছে, এটা ক্লিক করবেন, হ্যালো তুমি কোথায়, এটা আমরা বাংলা লিখেছি তাই না, বেঙ্গলি উপর সিলেক্ট করে লিখবো হ্যালো হোয়ার are you. দেখেন এটা এই যে ডান পাশে যে 3 ডট আছে, এটা ক্লিক করে কপি করে নিয়ে আপনি এটাকে প্রয়োজনে এখান থেকে হাঁটিয়ে দিবেন, দিয়ে জাস্ট পেস্ট করে দিলেন, ওকে। আমরা যদি আগে কিছু লিখতাম, কোনো কিছু লিখতে হলে সেই গুগল ট্রান্সলেটে যেতাম বা কোনো ট্রান্সলেট অ্যাপ্লিকেশন থাকলে সেখানে গিয়ে লিখে দেন কপি করে এনে তারপর ম্যাচ যেখানে পাঠাবো সেটা ওপেন করে দেন পেস্ট করে দেন আমরা সেন্ড করতাম। বাট এখানে কিন্তু আপনি ইনস্ট্যান্ট যেখানে আসেন সেখানে বসেই আপনি কিন্তু আপনার কাজের সলিউশনটি পেয়ে যাচ্ছেন।
আপনি এভাবে চাইলে ইমোতে করতে পারবেন, হোয়াটসঅ্যাপে করতে পারবেন, যেখানে আছেন সেখানে বসেই করতে পারবেন। তা আশা রাখি আপনারা এই ভিডিওর মূল যে টপিকটা সেটা আপনারা বুঝতে পেরেছেন। তা বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই গুগল ট্রান্সলেটের এই যে মজাদার যে ব্যবহারটা, এটা কিন্তু আপনারা লুফে নেবেন। তা ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।